আজকে বিজয়ের আজান দিবে ওই আফ্রিকা থেকে আগত হযরত বেলাল। এজন্য মুহতারাম হাজরিন, বেলাল যে আল্লাহ তাআলার কাছে এত মর্যাদা লাভ করেছে, কি দিয়ে? বংশ দিয়ে, সম্পদ দিয়ে, নিজের চেহারার সৌন্দর্য দিয়ে। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বেলালের ভিতরে আল্লাহর ভয় ছিল, অন্তরটা পরিষ্কার ছিল, যদিও উপরে কালো ছিল কিন্তু অন্তরটা পরিষ্কার। আল্লাহ তাআলার ভয় বেশি থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মহা সম্মানী হয়ে গেছে। এমন সম্মানিত আল্লাহ তাআলা করেছেন যে হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলীর থেকেও আল্লাহ তাআলা হযরত বেলালকে প্রাধান্য দিয়েছেন। এজন্য মুহতারাম হাজরিন, আমরা যদি আল্লাহ তাআলার কাছে সম্মান পেতে চাই তাহলে অবশ্যই আমাদের ভিতরে তাকওয়া থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। যার ভিতরে যত বেশি মুহতারাম হাজরিন, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মান পেতে চাই তাহলে কি লাগবে বলেন তো দেখি। এতক্ষণ আলোচনার মধ্যে আমরা কি বুঝলাম? তাকওয়া লাগবে, ভয় লাগবে। আল্লাহ তাআলার নিকট সম্মান মর্যাদা পাওয়ার একমাত্র পথ হলো তাকওয়া। উম্মতের মধ্যে এক নম্বর স্থান দখল করেছেন হযরত আবু বকর। আবু বকর সম্পর্কে আল্লাহর নবী বলেন, সারা উম্মতের যেই পরিমাণ নেকি আছে আমার আবু বকরের সেই পরিমাণ নেকি। অথচ সেই আবু বকরের ভয় কেমন ছিল! আবু বকর তো ওই খোলা মাঠে যায় বলতেন, হাইরা আবু বকর, তুই যদি লতা পাতা হতি, তুই যদি ঘাস হতি, বকরি খেয়ে ফেলতো, কিন্তু তুই তো মানুষ হয়েছস, কিয়ামতের ময়দানে তো তোর হিসাব দিতে হবে। কিন্তু আজকে আমাদের অবস্থা দেখলে বোঝা যায় যে আমাদের চেহারার দিকে তাকালে বোঝা যায় যে মনে হয় আখিরাত আমাদের সামনে নাই। অথচ তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিন্তু আমাদের ব্যাপারে কিসের সুসংবাদ আছে? যে কিসের কারণে আজকে আমাদের চেহারার মধ্যে পেরেশানি ফুটে ওঠে না? আমাদেরকে কে বলেছে আমাদের কবরে আযাব হবে না? আমাদেরকে কে বলেছে হাসরের ময়দানে আমাদের আযাব হবে না? আমাদেরকে জান্নাতের সুসংবাদ।
তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মুখ পানে সমাবেত দিন দরদি যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যিনি আমাদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে সহিহ তরিকায় দিনী কিছু আলোচনা শোনার এবং করার মতো এই জান্নাতের বাগানে উপস্থিত করেছেন, এজন্য আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে অতি সংক্ষেপে কিছু কথা আপনাদের নিকট আরজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন। আমি যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নারী এবং একজন পুরুষ থেকে। পুরুষ হলেন হযরত আদম আলাইহিস সালাম, নারী হলেন হযরত হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন একজন নারী এবং একজন পুরুষ থেকে। সুতরাং সৃষ্টিগতভাবে সকলেই সমান, চাই সে মুসলিম হোক, চাই সে হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সৃষ্টির দিক দিয়ে সকলেই সমান। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং আমি তোমাদেরকে সৃষ্টি করার পরে বিভিন্ন জাতি এবং বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি। তো বিভিন্ন জাতি বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি, এটা কেন আল্লাহ তাআলা বিভিন্ন জাতি বিভিন্ন গোত্রে বিভক্ত করেছেন? আল্লাহ বলেন লিতাআরাফু, যেন একজন আরেকজনকে চিনতে পারো। যেমন আমরা পরিচয় দেই যে আমি অমুকের ছেলে, অমুকের নাতির, অমুকের ভাতিজা। পরস্পর পরিচয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জাতি এবং বিভিন্ন বংশে বিভক্ত করেছেন। সুতরাং বোঝা গেল বংশের দিক দিয়েও একজন আরেকজনের উপর সম্মান লাভ করতে পারবে না, সবাই সমান। এখন তো আমরা বংশ নিয়ে ফখর করি, আমি সৈয়দ বংশের, আমি মীর বংশের, আমি ইমান বংশের, কিন্তু এই বংশের কোনো মর্যাদা আল্লাহ তাআলার কাছে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান বাত্তা বিহি আমালুহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। কোন ব্যক্তির আমল যদি তাকে পিছনে রেখে ফেলে, কোন ব্যক্তির আমল যদি তাকে পিছনে রেখে দেয়, তাহলে বংশীয় মর্যাদা তাকে সামনে অগ্রসর করতে পারবে না। সুতরাং বোঝা গেল বংশীয় মর্যাদা দিয়ে কেউ আল্লাহ তাআলার কাছে দামি হতে পারবে না। সুতরাং সৃষ্টির দিক দিয়েও সবাই এক, আবার বংশের দিক দিয়েও সবাই এক। এখন তাহলে একজন বান্দা আল্লাহ তাআলার কাছে কিভাবে সম্মান লাভ করবে? তাই আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে সৃষ্টির দিক দিয়েও তোমরা সবাই এক, বংশের দিক দিয়েও কিন্তু তোমরা সকলে এক। বান্দা, তুমি যদি আমার কাছে সম্মান পেতে চাও তাহলে একটা জিনিস লাগবে। আল্লাহ বলেন, আমার নিকট তোমাদের মধ্যে সর্বোত্তম সবচাইতে সম্মানিত ব্যক্তিটা হলো ওই ব্যক্তি যার যে সবচেয়ে বেশি মুত্তাকি, যার ভিতরে যার অন্তরের মধ্যে আমার ভয় বেশি আছে, আমার নিকট তোমাদের মধ্যে ওই ব্যক্তিটাই সবচেয়ে বেশি সম্মানী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে তাকান না, কার চেহারা কত সুন্দর, কার বডি কত মোটা তাজা, আল্লাহ তাআলা এইদিকে তাকান না। যদি সুন্দর চেহারার মাধ্যমে কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে সম্মান পেত, তাহলে আবু লাহাবের চেহারাটা বড় সুন্দর ছিল, আবু লাহাব আল্লাহ তাআলার কাছে সম্মানিত হয়ে যেত। সুতরাং সুন্দর চেহারার কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সম্পদের দিকেও তাকান নাই। সম্পদ দিয়ে কেউ আল্লাহ তাআলার কাছে সম্মান অর্জন করতে পারবে না। এজন্য মুহতারাম হাজিরিন, সম্পদ দিয়ে যদি কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে সম্মান পেতে পারত, তাহলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্পদ দিয়েছিলেন কারুনকে। এই হিসাবে কারুন আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি সম্মানিত হয়ে যেত। কিন্তু এই সম্পদের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। তাই আল্লাহ বলেন, ইয়াউমা লা ইউগনি আনহু মালুন ওয়ালা বানুন। কিয়ামতের দিন তো একটা সম্পদ কোনো কাজে আসবে না, সন্তানও কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীর আমলটা বাম হাতে দিয়ে দিবেন, জাহান্নামী যখন তার বাম হাতে আমলটা পাবে, চিৎকার করে আফসোস করে বলতে থাকবে, চিৎকার করতে করতে বলতে থাকবে, فأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية। বান্দা বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার তো আজকে সম্পদ কোনো কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার মধ্যে যে আমার বাহাদুরি ছিল, শক্তি ছিল, রাজত্ব ছিল, সেই রাজত্ব তো আজকে আমার কোনো কাজে আসে নাই। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, তোমাদের চেহারার দিকেও তাকান না, তোমাদের চেহারাও দেখবে না, তোমাদের সম্পদও দেখবে না, দেখবেন কি? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তোমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমার অন্তরটা দেখি, আমি দেখি তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয়টা কতটুকু আছে, তোমার অন্তরটা কতটুকু পরিষ্কার, আমি আল্লাহ এটা দেখি। আল্লাহর নবী বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার অন্তর দেখি এবং তোমার আমল দেখি। এজন্য মুহতারাম হাজরিন, আমি কি আমল করলাম সেটা আল্লাহ দেখেন, আমি কে করলাম এটা আল্লাহ দেখেন না।
আমি কে করতেছি এটা দেখেন না, আমি কি করতেছি আল্লাহ তাআলা সেটা দেখেন। আমরা এতক্ষণ আলোচনার মধ্যে এটা বুঝতে পারলাম, আপনারা বুঝে থাকলে বলেন, এটা আওয়াজ করে বলেন, বংশীয় মর্যাদা দিয়ে আল্লাহ তাআলার কাছে কেউ সম্মান পাবে? সম্পদ দিয়ে কেউ পাবে? সুন্দর চেহারা দিয়ে কেউ পাবে? বংশ দিয়ে সুন্দর চেহারা দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে সম্মান পাওয়া যেত, তাহলে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর নাম ইতিহাসের পাতায় থাকতো না। কারণ তার বংশও ছিল নিম্ন স্তরের এবং চেহারাও ছিল কালো, সম্পদ তো ছিলই না। মুহতারাম হাজিরিন, অথচ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমন সম্মান অর্জন করেছেন। মক্কা বিজয় হয়ে গেছে, বিজয়ের আজান কে দিবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিয়ে পরামর্শ করতেছেন, আজকে বিজয়ের আজান কে দিবে? একজন দাঁড়ায় বলে, আজকে বিজয়ের আজান দিবে হযরত আবু বকর। নবী গো, আজকে বিজয়ের আজানটা হযরত আবু বকর দিবে, কারণ আবু বকরের ফাজাইল তো আপনি বর্ণনা করেছেন। আবু বকর তো আপনার হিজরতের সাথী। হিজরতের 6 মাস পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে বলেছেন, ও আবু বকর, হিজরত করতে হবে। 6 মাস পর আল্লাহর নবী রাত্রেবেলায় আবু বকরের দরজার পাশে যাইয়া আবু বকরকে আস্তে করে ডাক দিছে, ও আবু বকর। যেই নাকি আল্লাহর নবী আবু বকরকে ডাক দিছে, সাথে সাথে আবু বকর চলে আসছে। আল্লাহর নবী বলেন, আবু বকর এখনো তুমি ঘুমাও নাই? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, যেদিন আপনি হিজরতের কথা বলেছেন ওই দিন থেকে দিনের বেলায় যতই আমি ব্যস্ত থাকি না কেন, রাত্রের বেলায় গাট্টিটা মাথায় নিয়ে দরজার পাশে দাঁড়ায় থাকি। নবী গো, দরজার পাশে দাঁড়ায় থাকি কেন জানেননি? আপনি যদি রাত্রের বেলায় আয়সা ডাক দেন আর আমি আবু বকর যদি ঘুমায় থাকি, যদি বের হতে দেরি হয়ে যায় আপনার কষ্ট হবে। এই জন্য নবী গো, ওই দিন থেকে আজকে পর্যন্ত একটা দিন বিছানার সাথে পিঠ লাগাই নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী গো, শুধু আমি ঘুমাই না তাই না, আমার মেয়ে আসমা আপনার সফরের জন্য নাস্তা তৈরি করে দিবে, এই অপেক্ষা করতে করতে আমার মেয়ে আসমাও ঘুমাই না।
ওগো নবীজি, শুধু আমার মেয়ে আসমা ঘুমায় না এমন নয়, আপনি হিজরত করবেন এই জন্য একটা উট ক্রয় করেছি। যেদিন থেকে উটটা ক্রয় করেছি গাছের সাথে বাইধা রাখছি, ওই উটটা আপনার অপেক্ষায় ঘুমায় না। মুহতারাম হাজিরিন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে বলতেছেন, ওগো আবু বকর, দু চোখের পানি ছেড়ে নবী বলেন, আবু বকর, তোমাকে প্রতিদান দেওয়ার মতো আমার কিছু নাই। এখান থেকে তোমার সফর শুরু হয়ে মদিনায় থামবে না রে আবু বকর। এখান থেকে তোমার সফর শুরু হলো, তোমার সফর যায় শেষ হবে আল্লাহর বানানো জান্নাতে। এজন্য মুহতারাম হাজিরিন, সকলেই পরামর্শ করতেছে আজকে বিজয়ের আজানটা কে দিবে। একজন দাঁড়ায় বলেন আবু বকর দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে তুমি বসো, আরেকজন বলো। আরেকজন দাঁড়ায় বলে, আজকে বিজয়ের আজান দিবে হযরত উমর, কারণ উমরের ব্যাপারে তো আপনি নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে উমর নবী হয়ে যেত। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলতেছেন, ঠিক আছে তুমি বসো, আরেকজন দাঁড়াও। আরেকজন দাঁড়ায় বলতেছেন, নবী গো, আজকে বিজয়ের আজান দিবে হযরত উসমান, কারণ উসমানের ব্যাপারে তো আপনি বলেছেন লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রফিকি উসমানা। আপনি তো বলেছেন জান্নাতের মধ্যে সকল নবীর একজন বন্ধু থাকবে। আপনি তো বলেছেন জান্নাতের মধ্যে সকল নবীর একজন বন্ধু থাকবে, আর আপনার বন্ধু হবে উসমান। সুতরাং আজকে বিজয়ের আজান উসমান দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঠিক আছে তুমি বসো, একজন দাঁড়াও, তুমি বসো, একজন দাঁড়াও। আরেকজন দাঁড়ায় বলে, আজকে বিজয়ের আজান দিবে হযরত আলী, কারণ আলীর ব্যাপারে তো আপনি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।
আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি তো ইলম নামক শহর, আর এই ইলম নামক শহরের দরজা হলো হযরত আলী। তো পরামর্শ হচ্ছে, কিন্তু আল্লাহর নবীর সিদ্ধান্ত দেন নাই কে আজান দিবে। পরামর্শ হয়ে গেল, এখন আজান কে দিবে? ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিতেছেন, নবী গো, আজকে বিজয়ের আজান আবু বকর দিবে না, আজকে বিজয়ের আজান উমর দিবে না, আজকে বিজয়ের আজান কিন্তু উসমানও দিবে না, আজকে বিজয়ের আজান আলীও দিবে না। ওগো নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, আজকে বিজয়ের আজান দিবে ওই আফ্রিকা থেকে আগত হযরত বেলাল। এজন্য মুহতারাম হাজরিন, বেলাল যে আল্লাহ তাআলার কাছে এত মর্যাদা লাভ করেছে, কি দিয়ে? বংশ দিয়ে, সম্পদ দিয়ে, নিজের চেহারার সৌন্দর্য দিয়ে। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বেলালের ভিতরে আল্লাহর ভয় ছিল, অন্তরটা পরিষ্কার ছিল, যদিও উপরে কালো ছিল কিন্তু অন্তরটা পরিষ্কার। আল্লাহ তাআলার ভয় বেশি থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মহা সম্মানী হয়ে গেছে। এমন সম্মানিত আল্লাহ তাআলা করেছেন যে হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলীর থেকেও আল্লাহ তাআলা হযরত বেলালকে প্রাধান্য দিয়েছেন। এজন্য মুহতারাম হাজরিন, আমরা যদি আল্লাহ তাআলার কাছে সম্মান পেতে চাই তাহলে অবশ্যই আমাদের ভিতরে তাকওয়া থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। যার ভিতরে যত বেশি মুহতারাম হাজরিন, আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মান পেতে চাই তাহলে কি লাগবে বলেন তো দেখি? এতক্ষণ আলোচনার মধ্যে আমরা কি বুঝলাম? তাকওয়া লাগবে, ভয় লাগবে। আল্লাহ তাআলার নিকট সম্মান মর্যাদা পাওয়ার একমাত্র পথ হলো তাকওয়া। উম্মতের মধ্যে এক নম্বর স্থান দখল করেছেন হযরত আবু বকর। আবু বকর সম্পর্কে আল্লাহর নবী বলেন, সারা উম্মতের যেই পরিমাণ নেকি আছে আমার আবু বকরের সেই পরিমাণ নেকি।
অথচ সেই আবু বকরের ভয় কেমন ছিল? আবু বকর তো ওই খোলা মাঠে যায় বলতেন, হাইরা আবু বকর, তুই যদি লতা পাতা হতি, তুই যদি ঘাস হতি, বকরি খেয়ে ফেলতো, কিন্তু তুই তো মানুষ হয়েছস, কিয়ামতের ময়দানে তো তোর হিসাব দিতে হবে। কিন্তু আজকে আমাদের অবস্থা দেখলে বোঝা যায় যে আমাদের চেহারার দিকে তাকালে বোঝা যায় যে মনে হয় আখিরাত আমাদের সামনে নাই। অথচ তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, কিন্তু আমাদের ব্যাপারে কিসের সুসংবাদ আছে? যে কিসের কারণে আজকে আমাদের চেহারার মধ্যে পেরেশানি ফুটে ওঠে না? আমাদেরকে কে বলেছে আমাদের কবরে আযাব হবে না? আমাদেরকে কে বলেছে হাসরের ময়দানে আমাদের আযাব হবে না? আমাদেরকে জান্নাতের সুসংবাদ কে দিয়েছে? এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মান পাওয়ার একমাত্র পথ হলো আল্লাহ নিজেদের অন্তরে আল্লাহ তাআলার ভয় ঢুকানো। যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আল্লাহর ভয় না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত মানুষ মানুষ হবে না, ততক্ষণ পর্যন্ত মানুষ জানোয়ার থাকবে, ততক্ষণ পর্যন্ত মানুষ জানোয়ার থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অর্জন করে মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।